আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসীস লিমিটেডের পক্ষ থেকে প্রতিদিনের মতো আজকে আলহামদুলিল্লাহ আমার প্রিয় ক্লায়েন্টদেরকে সুখবর দেওয়ার জন্য, স্পেশালি আজকে সুখবর টাইটেল থাম্বনেল থেকে বুঝতেছেন, Belarus এর আরও 7 জন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আমরা ভিসা ডেলিভারি পাইছি। এবং আজকে শুধু Belarus না, আরেকটা ভিডিও শুরুতে আরেকটা সুখবর দিই, সেটা হলো Ukraine এ আমাদের কাছে যে 4 জন ফাইল জমা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনাদের আজকে ফিজিক্যাল সাবমিশন কমপ্লিট হয়ে গেছে। আগামী 10 থেকে 15 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনাদের ওয়ার্ক পারমিট ডেলিভারি পেয়ে যাবো। আপনাদের কাজ হলো ফার্নিচার ফ্যাক্টরিতে। সো আমরা বলছিলাম যে Ukraine এ আমাদের 20 জনের একটা ভ্যাকেন্সি আছে ফার্নিচার ফ্যাক্টরিতে। সো আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতা আমরা 4 জনের ফাইল সাবমিট করছিলাম, আজকে ফিজিক্যাল সাবমিশন কমপ্লিট। আগামী 15 দিন থেকে সর্বোচ্চ 20 দিনের ভিতরে আমরা তাদের পারমিটগুলো ডেলিভারি পাবো। পারমিট ডেলিভারির পরে ইনশাল্লাহ পাওয়ার পরে তারা ইনশাল্লাহ ভিএফএসে বই জমা। তাই ধারাবাহিকভাবে ইনশাল্লাহ আমাদের আর 16 জন ক্লায়েন্টের ভ্যাকেন্সি আছে যারা Ukraine এ যেতে চান। খুবই অল্প সময়, 3 মাস আমি বলছি, ইনশাল্লাহ আমাদের পারমিট আসতেছে, 1 মাসের মধ্যেই পারমিট চলে আসবে। তারপর আপনি পারমিট আসার পরে এম্বাসিতে বই জমা দিবেন। বাংলাদেশে ভিএফএস আছে, Ukraine এর ভিএফএসে বই জমা দিলে ইনশাল্লাহ আগামী 1.5 থেকে 2 মাসের ভিতরে ভিসা স্টাম্পিং কমপ্লিট হয়ে যায়। তার মানে আপনি 3 মাসের ভিতরে Ukraine এর ভিসা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ আজকের ভিডিও শুরুতে যাই সব সৌভাগ্যবান ব্যক্তিরা Belarus এর ভিসা পাইছেন, আমি তাদের নামগুলো একটু বলে দিচ্ছি। আজকে যাদের ভিসা ডেলিভারি হয়েছে তাদের ভিসাগুলো হলো গার্মেন্টসের থেকে। যারা আমাদের কাছে Belarus এ দুইটা ক্যাটাগরি থেকে তো জানেন এই মুহূর্তে আমাদের কাজ উঠতেছে, একটা হলো কনস্ট্রাকশন কাজের উপরে, একটা গার্মেন্টসের কাজ থেকে উঠতেছে। সো আজকে যারা ভিসা পাইছে সে সৌভাগ্যবান ব্যক্তি 7 জন, এর আগে পাইছে একজন, 8 জন গার্মেন্টসের ভিসা। তারা সবাই skill worker, sewing machine operator. So আলহামদুলিল্লাহ যারা আজকে ভিসা পাইছেন, আমি টোটাল 8 জনের নামই বলতেছি। সর্বপ্রথম যার 5 ভিসাটা আসছিল ওনার নাম ছিল মেহেদী হাসান চৌধুরী। আর আজকে আরও নতুন করে 7 জনের আসছে এমডি পিয়াস, কংগ্রেচুলেশন ভাইজান, রমিজউদ্দিন কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। 3 নম্বর হলো এমডি মুজাম্মেল হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। 4 নম্বর হলো এমডি জহুরুল ইসলাম, 5 নম্বর হলো সিরাজুল ইসলাম, 6 নম্বরে মনিরুজ্জামান, 7 নম্বরে এমডি মনোর আলী, 8 নম্বরে মেহেদী হাসান চৌধুরী, যেটা আগে পাইছি। টোটাল 8 জন গার্মেন্টস থেকে ভিসা ডেলিভারি হয়ে গেছে। সো আপনারা যারা ভিসা পাইছেন Belarus এর, আপনারা দ্রুত, আমি আপনাদেরকে অলরেডি জানাই দিছি যে আপনারা ফিঙ্গারপ্রিন্ট এবং ট্রেনিং কমপ্লিট করেন 3 দিনের ম্যান পাওয়ার করার জন্য। ম্যান পাওয়ার কমপ্লিট হওয়ার পরে আল্লাহ বাসাল আপনারা ঢাকার থেকে সরাসরি Belarus এর উদ্দেশ্যে ফ্লাইট করবেন, ঠিক আছে। আর যারা কনস্ট্রাকশনে যাচ্ছে আপনাদেরকে আমি বলছি, যারা পাকিস্তানি স্টিকার ভিসায় যাবেন ওনারা ডাইরেক্টলি ই ভিসায় ফ্লাইট করতে পারবে, স্পেশাল পারমিট দিয়ে তারা ফ্লাইট করতে পারবে, কারণ ওদের বস স্বয়ং ইমিগ্রেশনে থাকবে এবং এখান থেকে এসে রিসিভ করে নিয়ে যাবে, ঠিক আছে। গার্মেন্টসের মালিক নিজে থাকবেন, ঠিক আছে। সো ইনশাল্লাহ গার্মেন্টসে যারা যাচ্ছেন, গার্মেন্টসের কাজটা একটু কনস্ট্রাকশন সেক্টরের কাজের তুলনায় একটু সময় বেশি লাগে, কনস্ট্রাকশনের কাজ একটু দ্রুত উঠে, গার্মেন্টসেরটা একটু লেট হয়। কনস্ট্রাকশনগুলো 15 থেকে 20 দিন 25 দিনের মধ্যে ভিসা ডেলিভারি হয়ে যায়, আর গার্মেন্টসেরগুলো 1 মাস, কখনো 1 মাস 5-7 দিন লাগতে পারে, ঠিক আছে। সো ইনশাআল্লাহ যারা আমাদের কাছে Belarus এর ফাইল জমা দিচ্ছেন, আমরা আপনাদের কন্টিনিউ স্বপ্ন পূরণ করতেছি। আজকে পর্যন্ত আমরা 71 জনের ভিসা ডেলিভারি পাইছি। সো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলছি, যারা ফ্লাইট করবেন পাকিস্তানে যাবেন, আপনারা পাকিস্তানে ভিসা করেন, রেডি হন ফ্লাইট করার জন্য। আর যারা সরাসরি ঢাকা থেকে ফ্লাইট করবেন, সো আপনারাও রেডি হন, ম্যান পাওয়ার কমপ্লিট করলে আল্লাহ বাসিল আপনারা ফ্লাইট করবেন। সো ভিসা দেওয়ার আগে আপনাদের একটা কিছু কথা বলি, আজকে না বললেন অত্যন্ত দুঃখের সাথে জানানো লাগে, কারণ আমরা যারা ইউরোপে কাজ করি আমরা কিন্তু কমিটমেন্টের উপরে ব্যবসাটা চলে। আপনারা আমাদেরকে 1 লাখ টাকা দেন, 10,000 টাকা দেন, 50,000 টাকা দেন, 2 লাখ টাকা দেন, 5 লাখ টাকা দেন, যাই দেন, আপনারা আমাদের সাথে ডিট করেন, স্ট্যাম্প করেন, মানি রিসিট নেন, কত কিছু। কিন্তু আমরা যারা ইউরোপে বিজনেস করি আমাদের কোনো ডিটও নাই, কোনো মানি রিসিটও নাই, কোনো স্টাম্পও নাই, শুধুমাত্র মুখের জবানের উপরে, মুখের কথার উপরে ভিত্তি করে আমরা ব্যবসাটা পরিচালনা করি। কোটি কোটি টাকার ব্যবসা। যদি আপনার কমিটমেন্ট ব্রেক হয়ে যায় তাহলে সব শেষ। সো আমরা আপনাদের যে ভিসাগুলো করতেছি, আমি আপনাদেরকে ভিডিওর গতকালকেও বলছি, এর আগেও বলছি, এই মুহূর্তে Belarus এর বলেন, নর্থ মেসিডোনিয়া বলেন, সার্বিয়া বলেন, রোমানিয়া বলেন, তারপরে লাতভিয়া বলেন, যেই দেশে যান না কেন এই মুহূর্তে নর্মাল প্রসিডিউরে ভিসা পাওয়ার চান্স আপনার 10 থেকে 15% বা 20%। আপনি ভিসা পাবেন না, ভিসা রেশিও খুব কম নর্মালে, কারণ এরা টাকা খাওয়া শিখে ফেলছে, ওরা সিস্টেমেটিকলি আপনাকে ভিসা করতে হবে। যদি বছরের পর বছর ঘুরবেন, দিনের পর দিন ঘুরবেন, নর্মাল ওয়েতে ভিসার খরচ যদিও কম হয় কিন্তু ভিসা সাকসেস বা ভিসা দেখাইতে পারবে না। 2024 সালে আমাদের বাংলাদেশিদেরকে 96% ভিসা রিফিউজ করছে ইউরোপ ইউনিয়ন। সো আপনি বুঝেন আমরা বাঙালি জাতিগতভাবে কীরকম, তার মানে 100টা বই জমা দিলে 96 জন রিফিউজ হয়েছে। সো 2025-এ ভিসা তারা দিচ্ছে, যারা ভিসা করতেছে ওনারা জানে যে কিভাবে আপনার ভিসাটা করতেছে, কি প্রসেসে করতেছে, কতটুকু দক্ষতা, কতটা বিচক্ষণতা, কতটা রিস্ক নিয়ে, কতটা প্যারাশিনি নিয়ে আপনাদের কাজগুলো তোলা লাগতেছে। আপনারা তো ঘরে বয়া থাকা মনে করছেন আমি তো 2 লাখ টাকা দিছি, আমি তো 3 লাখ টাকা দিছি, আমি তো 1 লাখ টাকা দিছি, আমার ভিসা কে ঠেকা? না রে ভাই, আপনি 2 লাখ টাকা 3 লাখ টাকা ইউরোপে ক টাকা হয়, কয় ইউরো হয়? আপনি ইউরোতে কনভার্ট করেন না, 2 লাখ টাকা ইউরোতে কত ইউরো কনভার্ট হয়, এটা একটা ইউরোপের লয়ারের কিছুই না, ঠিক আছে? সো যারাই ইউরোপের কাজ করে ওরা বলতে পারবে ইউরোপে এই মুহূর্তে কাজ তোলা, বা আপনার আত্মীয় স্বজন যদি থাকে তাদেরকে জিজ্ঞেস করেন ইউরোপের কাজ এই মুহূর্তে তোলা কতটা ক্রিটিক্যাল। যারা তুলে তারা জানে। প্রত্যেকটা জায়গায় সেক্টরে আপনাকে টাকা দিয়ে সেটা বা ইউরো দিয়ে সেটা কন্ট্যাক্ট করে আপনার ভিসাটা তুলতে হবে। বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে, বাংলাদেশিদের ক্ষেত্রে, আমি বাংলাদেশিদেরকে ছোটো করে বলতেছি না, বিশেষ করে আমাদের জাতিগতভাবে আমরা এরকম খারাপ যে আমরা ইমিগ্রেশন ভিসা পাওয়ার পরে আমরা এয়ারপোর্ট থেকে বাইগা যাই। ক্রোয়েশিয়ার শ্রমবাজার বন্ধর জন্য একমাত্র দায়ী আমরা। রোমানিয়া শ্রমবাজার বন্ধর জন্য, বন্ধ পড়া যায় খুব ক্রিটিক্যাল হয়ে গেছে রোমানিয়া শ্রমবাজার, তার জন্য দায়ী আমরা, ঠিক আছে? হাঙ্গরি ভিসা বন্ধর জন্য দায়ী আমরা। কারণ কি, আমরা যাই এই বাগি, আমরা এমন এক জাতি যে দেশে যাই না কেন ওই দেশ ভালো লাগে না, অন্য দেশ ভালো লাগে। যদি আপনি রোমানিয়া যান রোমানিয়া ভালো লাগবে না, ভালো লাগবে ইটালি। যদি আপনি ইটালি যান ইটালি ভালো লাগবে, আপনি লাগবে স্পেন বা ফ্রান্সে লাগবে ভালো। সো আমরা জাতিগতভাবে আমাদের স্বভাব এটা। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, বস Belarus এ যাইলে এই মুহূর্তে ভিসা কি বেতন কত পাবো? আরে ভাই, বেতন তো পরের কথা, আপনি তো যাইয়া থাকবেন কিনা সেটা দেখার বিষয়। আপনি Belarus এ গিয়ে কাজ করবেন কিনা, যদি কাজ করেন $600 US আপনি বেতন পাবেন, ঠিক আছে। আপনি যে স্কেল হন $700 US আপনি স্যালারি পাবেন। সো আমরা তো যাবার আগে আরে বাপরে বারে বড় বড় কথা বলি, আমরা কাজ করবো থাকবো এসে, কিন্তু যাওয়ার পরে আমি দেখছি যে এমনও যাত্রী পাইছি এয়ারপোর্টে ব্যাগ রাখা, এয়ারপোর্টে টলি রাখা গেম দিছে। সো এটা আমার অভিজ্ঞতা, কারণ আমি শত শত লোক ইউরোপে পাঠাইছি, আমার হাত ধরে আলহামদুলিল্লাহ কয়েকশো লোক বেশি, হাজারের উপরে কয়েক হাজার লোক গেছে আমাকে দিয়ে। সো ওই অভিজ্ঞতার আলো থেকে বলতে পারি যে আপনাদের বাংলাদেশিদের স্বভাব চরিত্র সম্পর্কে একটু ধারণা আছে। সো আপনারা যারা যাবেন মেহরবানি করে নিজের দেশের প্রতি একটু মায়া রেখেন, ভালোবাসা রেখেন, যে এজেন্সি পাঠাইতেছে এজেন্সির সুনামটা রক্ষা করতে চেষ্টা করেন। আর যায়া তো বদনামের তো শেষ নাই, ইউরোপে যাওয়াটা যে কতটা কষ্টদায়ক সেটা আপনারা বুঝেন না, যে এজেন্সি পাঠায় সে বলতে পারে। কিন্তু যাওয়ার পরে বছর দুই বছর পরে যখন ভালো, তখন বলে আরে আমার তো ভাগ্য খুলে গেছে, এখানে তখন এসে আমি ভাগ্য খুলে গেছে। আমার আবুল্লার মতো কত আবুল্লা আমার বদনাম করছে, এখন ইটালিতে, ফ্রান্সে, জার্মানি, স্পেনেতে আছে, বস ভালো আছি, ভুল করছি আসলে আপনার অনেক বদনাম করছি, কিছু মনে করেন না, অন আবার ক্ষমা আছে। তো যাই হোক, এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, যখন আপনি যাবেন ইউরোপের মাটিতে, আপনাকে সেটেল হওয়ার জন্য মিনিমাম 6 মাস আপনি স্ট্রাগল করবেন। 6 মাস, এই 6 মাস স্ট্রাগল করার জন্য আপনার ওইখানে বাপ চাচা নাই, আপনার আম্মু আপনার জন্য ভাত, গরম ভাত বাইরে রাখবে না যে আপনি গিয়ে সেটা ভাত খেয়ে নেবেন, নিজে রান্না করে খেতে হবে, ঠিক আছে। 2 নম্বর, আপনার ওইখানে ভাষাগত একটা সমস্যা হবে। 3 নম্বর ওয়েদার, ওইখানের ওয়েদার ঠান্ডা, আমাদের দেশের ওয়েদার গরম, ঠিক আছে। এই কাজগুলো, এইগুলো একদম ফিজিক্যালি, আমি তো ইউরোপে দীর্ঘদিন ছিলাম, সো ইউরোপের ওয়েদার, ইউরোপের ল্যাঙ্গুয়েজ, ওদের কালচার সাথে ম্যাচ হতে মিনিমাম 6 মাস আপনাকে ফাইট করতে হবে, যুদ্ধ করতে হবে, ঠিক আছে। সো জীবন যুদ্ধে যদি আপনি জয়ী হতে চান, এই 6 মাসের যুদ্ধে আপনাকে জয়ী হতে হবে, তাইলে আপনি জীবন যুদ্ধে জয়ী হতে পারবেন। সো ইউরোপে যারা যাচ্ছেন, যারা স্বপ্ন দেখতেছেন, যারা রোমানিয়া এম্বাসি ফেস করতেছেন, ইনশাআল্লাহ সবার জন্য শুভকামনা। যারা Belarus ফ্লাইট করবেন, যাবেন, মনোযোগিতা কাজ করেন, 6 মাস 1 বছর কাজ করেন, আস্তে ধীরে যান না সেন্ট্রাল ইউরোপে যাইতে তো না করছি না, সবাই বড় হতে চায়, কে না চায়? আমি বলছি যান, অসুবিধা নাই তো, আমি তো আপনাদেরকে উইশ করি যান, কিন্তু আস্তে ধীরে যান, নিজের দেশ জাতির সম্মানের কথা চিন্তা করেন যে আমি আসছি, আমার অন্য ভাইটাও যেন আসতে পারে, তাকেও সেই সুযোগটুকু দিই। আমরা যাইয়া যদি সাথে সাথে বেগে যাই, দুইটা সমস্যা হয়। এক, যে এজেন্সি পাঠাচ্ছে তাকে ফাইন্ড আউট করে এবং তাকে প্লান্টি করে, চিন্তা করে যে ওই দেশ থেকে। 2 নম্বর ক্ষতি হয় যে পরের ভিসাগুলো দেওয়ার ক্ষেত্রে তারা অত্যন্ত সচেতন হয়ে যায়, যাতে এই দেশে যা এই মানুষ আয়াতে থাকে না, চলে যায়, ভেগে যায়, তাহলে ওকে ভিসা দিয়ে লাভ কি। সো এইগুলো আমি অত্যন্ত সেন্সিটিভ কথা কিছু আলোচনা করলাম, খোলা খালাই আলোচনা করতে পছন্দ করি, তাই আপনাদের সাথে সুখ দুঃখ হাসি কান্না সবসময় শেয়ার করি, ভালো মন্দ শেয়ার করি। সামনে ইনশাল্লাহ সুখবর আসতেছে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া। যাই তারা যারা সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া ফাইল জমা দিয়েছে, ধৈর্য ধারণ করেন, পর্যায়ক্রমে সবাই সুখবর দেবো। 2025-এ ভিসা সাকসেসের বন্যা বয় দেবো ইনশাআল্লাহ। ভিসা সাকসেস দেখাচ্ছি, কন্টিনিউ এরকম সাকসেস থাকবে, জাস্ট লেগে থাকেন। 2024 সালে যারা ক্ষতিগ্রস্ত, ভেঙে পড়ছেন, ভিসা পান নাই, অনেক জায়গায় প্রতারিত হয়েছেন, তারা এই না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আমার সাথে। যাওয়ার স্বপ্ন থাকলে 2 মাসের ভিতরে ইউরোপে যেতে পারবেন, 3 মাস থেকে 4 মাসে ইউরোপে যেতে পারবেন, কিন্তু সঠিক প্রসেসে যেতে হবে। আপনি মন গড়ার মতো চাইলেই যেতে পারবেন না, ঠিক আছে? সো ইনশাল্লাহ বাজেট যাদের সমস্যা নাই এই মুহূর্তে এদের জন্য ইউরোপ, আর বাজেট সমস্যা থাকলে দূরে থাকেন, এসে যোগাযোগ করেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।